আমাদের দিনের শুরুটা হয় চা দিয়ে, কিন্তু আপনি কি জানেন চা সারা বিশ্বে এত পপুলার হলো কিভাবে? কি আছে চায়ের ইতিহাস যা আমরা জানি না? আর কি কারণে কৃষক এবং শ্রমিকরা চা উৎপাদন করার ফলে দিন দিন ক্ষতিগ্রস্ত হচ্ছে? আসলেও কি তারা চায়ের সঠিক দাম পাচ্ছে? আমি রাহুল, তো শুরু করি আজকের ভিডিও। শুরু হয় প্রাচীন চীনে প্রায় সাতাইশশো সাঁইত্রিশ সালে ফুটন্ত জলে কিছু চা পাতা হাওয়ায় উড়ে পড়ে এবং তখন থেকেই চায়ের আবিষ্কার শুরু হয়। প্রথম দিকে চা পাতা ছিল ওষুধের মতো, তাজা পাতা ফুটিয়ে পান করা হতো এবং বলা হয় বৌদ্ধ ভিক্ষুকরা ধ্যানের সময় জাগ্রত থাকার জন্য চা পাতা পান করতেন। আর এখন বলবো যে ভারতের চায়ের আবিষ্কার কিভাবে হয়েছে। আসলে ভারতের কিছু কিছু রাজ্যে যেমন আসাম, নাগাল্যান্ড, মণিপুর ও অরুণাচল প্রদেশের জঙ্গলে বহু শতাব্দী ধরে বনো চা গাছ পাওয়া যেত, কিন্তু এই চা গাছ শুধু সেখানে সীমাবদ্ধ ছিল, ভারতের বিভিন্ন জায়গায় প্রচলিত ছিল। তাহলে আজকে যে চা আমরা বাড়িতে বসে খাচ্ছি তা কোথা থেকে আসে? তার জন্য আমাদের অনেক পিছনে যেতে হবে। চীন থেকে প্রচুর পরিমাণে চা ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতে আমদানি করার জন্য নিয়ে আসে এবং সেখান থেকে ছড়িয়ে পড়ে বিভিন্ন জায়গায়। সেখান থেকে শুরু হয় চায়ের উৎপাদন এবং কারখানা। ভারতের উত্তর পূর্বাঞ্চল যেমন আসাম এবং উত্তরবঙ্গের দার্জিলিং, সেখানে প্রচুর পরিমাণে চা উৎপাদন করা হয়। আবার দক্ষিণ ভারতের তামিলনাড়ু, কেরালা এবং কর্ণাটকে তুলনামূলকভাবে চা চাষ করা হয়। দার্জিলিংয়ের চা সারা বিশ্বে বিখ্যাত, তাই দার্জিলিংকে চায়ের স্যাম্পেল বলা হয়। চা উৎপাদনের জন্য উচ্চভূমি, প্রচুর বৃষ্টিপাত এবং আর্দ্র আবহাওয়া দরকার। কিন্তু যারা কৃষক, যারা চা উৎপাদন করে, তারা কি সঠিক দাম পাচ্ছে? আবার যারা শ্রমিক কারখানাগুলিতে কাজ করছে, তারা কি সঠিকভাবে বেতন পাচ্ছে? কারণ আমিও চায়ের কারখানাগুলিতে কাজ করেছি, বারো ঘন্টা কাজ করতে হয় কারখানাগুলিতে, কিন্তু তাদের বেতন আজও বাড়েনি। বারো ঘন্টা কাজ করার পর তাদের হাতে শুধু তিনশো টাকা আসে। তাহলে ভাবো এক মাসে তাদের হাতে শুধু ন হাজার টাকা আসে। এখন তুমি আমাকে বলো, ন হাজার টাকা দিয়ে কি একটা পরিবার চলবে?